আসসালামু আলাইকুম, আমি শরীফ হোসাইন। কেমন আছেন সবাই? নতুন আরেকটি ইনফরমেশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই অনেকে জানেন আমি দেশে আসছি ছুটিতে। সো আজকে আপনাদের মাঝে আরও একটি ইনফরমেশন ভিডিও নিয়ে আসলাম। সো আমার হাতে অরিজিনাল একটা ভিসা আছে, তো এটা মাত্র আসছে আজকে কুরিয়ারের মাধ্যমে আমার একটা ভাইয়ার। তো এটাতে আমি ভিসা স্ট্যাম্পিং করব, এমনকি সিল মারবো। তার আগে আপনাদেরকে কিছু আমি বলে দিই, আপনারা হয়তো অনেকে অরিজিনাল ভিসাটা চিনেন না। এটা হচ্ছে অরিজিনাল ভিসা। যখন আমি ধানমন্ডি এই যে অফিসে, এটা হচ্ছে এই পাশে হচ্ছে অফিস, আমি অফিসের সামনে দাঁড়ানো আছি। এটা স্ট্যাম্পিং মারার পরে আপনাদের মাঝে আরও কিছু কথা বলবো, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকেন। এটা হচ্ছে মূলত ভিসা সিল মারার অফিস। আপনারা সর্বপ্রথম ভিতরে প্রবেশ করে সিঁড়ি দিয়ে দ্বিতীয় নাম্বার তলায় চলে যাবেন। দেন প্রথম ঢুকতেই যে রুমটা, এটাই হচ্ছে মূলত অফিস। সো আপনারা ঢুকে ওখানে ছোট্ট করে একটা কলিং বেল দিবেন, দেন আপনাদেরকে ভিতরে প্রবেশ করার অনুমতি দিবে। সো আপনারা অনেকে জানেন যে আমি দেশে আসছি ছুটিতে। সো আজকে হচ্ছে যারা সিশেলসের যে এম্বাসিটা বা যেখানে হচ্ছে ভিসার সিলটা মারা হয় এই অফিসের সামনে, ওই যে আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ওই যে ওখানে হচ্ছে অফিসটা। সো আপনারা যারা অরিজিনাল ভিসাটা হাতে পাবেন, সর্বপ্রথমে হচ্ছে কাজ হচ্ছে কি, এখানে ভিসাটা সিল একটা মারতে হয়। সো আসলাম এখানে, উপরে গিয়েছিলাম, স্যার আমাদেরকে বললো যে সবগুলোর একটা ফটোকপি করে নিয়ে আসতে, যেমন পাসপোর্ট, ভিসা আর হচ্ছে কন্ট্যাক্ট পেপার, এই তিনোটা একটা ফটোকপি করে নিয়ে আসতে। দেন হচ্ছে ভিসাটা সিল মারবে। সো ওই পর্যন্ত আপনারা সাথে থাকেন, ফিরছি কিছুক্ষণ পরেই। আপনারা একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, আপনি যখন সিশেলসে আসবেন, আপনার অরিজিনাল ভিসাটা হাতে পাওয়ার পর ধানমন্ডি 15-তে সিশেলসের যেই ভার্চুয়াল এম্বাসিটা আছে, ওটার মধ্যে আপনার ভিসার অপর পেজে সিল মারা লাগবে। আপনি যখন ওখানে প্রবেশ করবেন, আপনার ওই ভিসাটার মধ্যে একটা সিরিয়াল নাম্বার থাকবে, সব কিছু মিলিয়ে তারা ডাটাগুলো চেক করার পরে দেন হচ্ছে আপনার সব কিছু দেখে যে ঠিক আছে, মানে অরিজিনাল ভিসাটার ক্ষেত্রে আপনার এই প্রবলেমটা কখনোই হবে না যে যদি ফেক হয় তাহলে ওনাদের কাছে আপনার ডাটাটা থাকবে না। সে এখানে ম্যাডাম সম্পূর্ণ সব কিছু চেক দিতেছে, দেখছে যে সব কিছু ঠিকঠাক আছে, দেন হচ্ছে ভিসাটার মধ্যে পারমিশন দিচ্ছে। তবে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যারা দালাল তাদের ভিসাগুলাতে দেখবেন আপনাকে পাঠাবে না, তাদেরগুলো তারা নিজেরাই করবে। সো সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, আপনাদেরকে যখন ভিসাটা হাতে দিবে, আপনারা ভিসার অপর পেজে দেখতে পারেন যে আপনার ভিসাটার নিচে সিল মারা আছে কিনা, তাহলে আপনি কনফার্ম হতে পারবেন। হচ্ছে ভিসাটা হচ্ছে স্ট্যাম্পিং করলাম, আপনাদেরকে আমি দেখাই। এই যে এটা হচ্ছে অরিজিনাল ভিসা, এটা কোনো ফেক না। তো আমরা যখন এই ভিসাটা ওখানে সাবমিট করি, তারা এই যে এখানে সিরিয়াল নাম্বার যেটা আছে ওইটা মিলিয়ে, এই সিরিয়াল নাম্বারটা মিলিয়ে সম্পূর্ণ ডাটাগুলা কালেক্ট করা। কারণ একটা ভিসা যখন বের হয়, আপনার সকল ডাটাগুলা তাদের কাছে ফার্স্ট অফ অল বের হয়।
সো আমরা যখন এই সিরিয়াল নাম্বারটা ওনাদেরকে দিছি, ওনারা এই ডাটাগুলো সম্পূর্ণ তাদের কাছে চলে আসছে। তখন ওনারা সকল ডাটাগুলা নিয়ে দেন এটার মধ্যে ভিসাটা সিল মারছে। এই যে এটা হচ্ছে কি অরিজিনাল ভিসার স্ট্যাম্পিং করা। এবার আসি আপনারা অফিসটা চিনবেন কিভাবে। আপনারা যদি ঢাকা সিটি কলেজ থেকে আসেন, যেই পাশে গাড়ি নামাবে ঠিক এই পাশেই ধানমন্ডি 15-র ঠিক কর্নারে দেখবেন একটা ইসলাম ফার্মা বড় একটা বিল্ডিং আছে। এই বিল্ডিংয়ের সোজা রাস্তা দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করবেন পশ্চিমে। দেন আপনারা ওখানে যাওয়ার একটু সামনে 2 মিনিট হাঁটলে সামনে দেখবেন যে তিন রাস্তার মোড় আছে, ওই মোড়ে সোজা দাঁড়াবেন। দাঁড়ানোর পরে যে ছোট্ট একটা গলি আছে, হাতের বাম দিক দিয়ে রাস্তাটার অপর পাশ দিয়ে সোজা একটা গলি আছে, ওই গলিটা দিয়ে একদম সোজা গেট যেটা, ওইটাতেই হচ্ছে অফিস। সো আজকের ভিডিওটা যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন আর আপনার মূল্যবান কমেন্টস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।